বন্ধুরা, পৌরাণিক কাল থেকেই আমাদের মনুষ্য সমাজে একটা বিষয় নিয়ে বিতর্ক রয়েছে যে সহবাস করার সময় কে বেশি আনন্দ উপভোগ করে, নারী না পুরুষ। এই নিয়ে এক একজন এক এক রকম মত পোষণ করে। কেউ বলে পুরুষরা বেশি আনন্দ উপভোগ করে, আবার কারোর মতে সহবাসের সময় নারীরাই বেশি আনন্দিত হয়। এমনকি বিজ্ঞানীরাও এই বিষয় নিয়ে 100% সঠিক উত্তর আজও পর্যন্ত দিতে পারেনি। কিন্তু আপনি জানলে হয়তো অবাক হবেন যে আজ থেকে প্রায় হাজার বছরের পুরনো আমাদেরই এই হিন্দু মহাকাব্য মহাভারত গ্রন্থে এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে যে সহবাস করার সময় স্ত্রী পুরুষের মধ্যে কে সবথেকে বেশি আনন্দ উপভোগ করে। আসুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে গোটা বিষয়টি জেনে নেই। কাহিনীটি ভালোভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা jana ajana ভিডিও সবার আগে দেখার জন্য। মহাভারত গ্রন্থের বর্ণনা অনুযায়ী একবার পাণ্ডুপুত্র যুধিষ্ঠির পিতামহ ভীষ্মের কাছে গিয়েছিল তাকে প্রণাম করার উদ্দেশ্যে। পিতামহ ভীষ্ম যুধিষ্ঠিরকে আশীর্বাদ করার সময় খেয়াল করল যে তার প্রিয় যুধিষ্ঠিরকে খুবই চিন্তিত মনে হচ্ছে। তখন পিতামহ ভীষ্ম যুধিষ্ঠিরকে প্রশ্ন করে বসলেন যে, হে পুত্র, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? তোমার কি হয়েছে? আমার কাছে সব খুলে বলো। তখন যুধিষ্ঠির ভীষ্মকে বললেন যে, হে পিতামহ, আমি একটি বিষয় নিয়ে খুবই চিন্তিত এবং দ্বিধাগ্রস্ত। আপনি আমাকে এই বিষয়টিকে নিয়ে সাহায্য করতে পারবেন? তখন পিতামহ ভীষ্ম বললেন, আগে তুমি আমাকে তোমার চিন্তিত হওয়ার কারণ কি সেটা আমাকে খুলে বলো। আমি তোমার চিন্তা দূর করার আপ্রাণ চেষ্টা করব। তখন যুধিষ্ঠির পিতামহ ভীষ্মকে বললেন যে, একটি বিষয়ের উত্তর আমি অনেক দিন ধরেই খুঁজে চলেছি, সেটি হলো সহবাস করার সময় স্ত্রী এবং পুরুষ কে বেশি আনন্দ উপভোগ করে। তখন পিতামহ ভীষ্ম যুধিষ্ঠিরকে নিজের পাশে বসতে বললেন। তারপর তিনি যুধিষ্ঠিরকে বললেন যে, তুমি তো জানো আমি বাল ব্রহ্মচারী, তাই এই প্রশ্নের উত্তর আমি আমার জীবনকালের অনুভব দিয়ে তোমাকে বোঝাতে পারবো না।
কিন্তু তা হলেও তোমার চিন্তার কোনো কারণ নেই, যেহেতু তোমার এই প্রশ্নের উত্তর প্রাচীন শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যেখানে প্রাচীনকালে ভঙ্গসোয়ানা নামক এক রাজা ছিলেন, যিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান এবং সত্যবাদী। তাই তার রাজত্বকালে প্রজারা খুবই সুখে শান্তিতে বাস করতেন। কিন্তু প্রজারা সুখে থাকলেও রাজার মনে কিন্তু কোনো সুখ ছিল না, কারণ দুর্ভাগ্যবশত এই রাজার কোনো সন্তান ছিল না। যেই কারণে তিনি অর্থাৎ রাজা পুত্র পাবার ইচ্ছেতে একবার এক যজ্ঞের আয়োজন করেন, যেই যজ্ঞের নাম ছিল অগ্নিসূত। অর্থাৎ এই যজ্ঞটি ছিল নাম অনুযায়ী অগ্নি দেবতার সাথে সম্পর্কিত। তাই এই যজ্ঞে কেবল অগ্নি দেবতাকেই ডাকা হলো এবং তাকেই নানাভাবে আদর আপ্যায়ন করা হয়েছিল। এদিকে এই যজ্ঞের ফলে অগ্নিদেব খুশি হয়ে রাজাকে 100 পুত্র সন্তানের পিতা হওয়ার আশীর্বাদ করলেন, যার ফলে অগ্নিদেবের আশীর্বাদে কিছুদিনের মধ্যেই রাজা শতপুত্র সন্তানের পিতা হয়ে সুখে শান্তিতে বাস করতে লাগলেন। কিন্তু কথায় বলে সুখ কারোর চিরকাল স্থায়ী থাকে না। রাজার ক্ষেত্রেও ঠিক তাই ঘটেছিল। যেহেতু শুধুমাত্র অগ্নিদেবতার নামেই এই যজ্ঞ, তাই দেবরাজ ইন্দ্রকে আপ্যায়ন না করার কারণে ইন্দ্রদেব রাজার প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং তার এই অপমানের শাস্তি দেওয়ার নানা উপায় খুঁজতে লাগলেন। কিন্তু নানাভাবে চেষ্টা করেও দেবরাজ ইন্দ্র নিষ্ঠাপরায়ণ রাজাকে শাস্তি দিতে পারছিলেন না। যাই হোক, এর কিছুদিন পরে একবার রাজা যখন তার সৈন্য সামন্তদের নিয়ে বনে শিকার করতে গেলেন, তখন দেবরাজ ইন্দ্র ভাবলেন যে তার অপমানের প্রতিশোধ নেওয়ার এটাই সেরা সময়। তাই রাজা যখন জঙ্গলে পৌঁছালেন, তখন ইন্দ্রদেব রাজার উপর সম্মোহন মন্ত্র প্রয়োগ করলেন, যার ফলে রাজা তার নিজের বোধ বুদ্ধি হারিয়ে ফেললেন এবং তিনি জঙ্গলের মধ্যে একদিক থেকে অন্যদিকে চলতে লাগলেন। রাজার বোধবুদ্ধি চলে যাওয়ার কারণে তার কোনো নিজস্ব জ্ঞানই কাজ করছিল না। ফলে তিনি পথ চলতে চলতে এক সময় সৈন্যদের থেকে আলাদা হয়ে একদম একা হয়ে পড়লেন। এদিকে অনেক সময় ধরে পথ চলার পর রাজা অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। এই সময় রাজা একটি জলাশয় দেখতে পান।
যেটি ছিল অত্যন্ত সুন্দর। এই জলাশয়ের পাশে এসে রাজা প্রথমে নিজের ঘোড়াকে জল খাওয়ান এবং পরে তিনি নিজেই জলাশয়ে নামেন জল পান করার উদ্দেশ্যে। কিন্তু রাজা জলাশয়ে জল পান করার সাথে সাথে তার শরীরে পরিবর্তন আসতে থাকে। তিনি খেয়াল করে দেখলেন যে তিনি পুরুষ থেকে আস্তে আস্তে এক সুন্দরী নারীতে পরিণত হয়ে গেলেন। শরীরের এই পরিবর্তন দেখে রাজা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন এবং এইরূপ পরিবর্তনের ফলে নিজের প্রতি অত্যন্ত লজ্জা হতে লাগল। তিনি এই ঘটনার আকস্মিকতায় জোরে জোরে কান্নাকাটি করতে লাগলেন। তিনি বুঝতে পারলেন না যে তার কোন কর্মের জন্য তার আজ এই পরিণতি হলো, কারণ তিনি জ্ঞানত তো কোনোদিন কোনো পাপ কাজ করেননি। তাই তিনি ঈশ্বরকে ডাকতে লাগলেন এবং বললেন যে তিনি কিভাবে এই রূপ নিয়ে রাজ্যে ফিরে যাবেন। আসলে রাজা যে পুকুরের জলটি খেয়েছিলেন সেই পুকুর ইন্দ্রদেবের মায়াবলেই তৈরি হয়েছিল। তাই ইন্দ্রদেবের ইচ্ছা অনুসারেই রাজার দেহের এই পরিবর্তন সংগঠিত হয়। যাই হোক, রাজা কোনো উপায় না দেখে বারবার ঈশ্বরকে ডাকতে লাগলেন এবং বললেন যে তিনি কিভাবে এই রূপ নিয়ে তার নিজের রাজ্যে ফিরে যাবেন এবং প্রজাদের দেখভাল করবেন। এছাড়া কিছুদিন আগে তিনি অগ্নিসূত যজ্ঞ করে যে 100 পুত্র লাভ করেছেন তাদের তিনি গিয়ে কি বলবেন? এছাড়া রাজমহলে রানী তার জন্য অপেক্ষা করছেন, তার সামনেই বা তিনি কিভাবে দাঁড়াবেন? এই নিয়ে তিনি নানা কথা ভাবতে লাগলেন। এভাবেই তিনি অনেক সময় ধরে বনের মধ্যে ঈশ্বরের উদ্দেশ্যে কান্নাকাটি করে রাজমহলের দিকে রওনা হলেন। এদিকে রাজা ভঙ্গসোয়ানা যখন মহিলা রূপে রাজমহলে প্রবেশ করলেন তখন তাকে দেখে সবাই আঁতকে উঠলেন। এরপর নারীরূপী রাজা রাজসভায় সমস্ত সভাসদ, মন্ত্রী এবং নিজের পুত্রদের ডেকে বললেন যে এখন আমি রাজ্য শাসনভার চালাতে অক্ষম, তাই আপনারা সবাই মিলে এই রাজ্য শাসন করুন এবং এটাও খেয়াল রাখবেন যে আমার অনুপস্থিতিতে প্রজাদের যেন কোনো কষ্ট না হয়। আমি আমার বাকি জীবন বনে গিয়েই কাটাবো। এই বলে নারীরূপী রাজা রানীর সাথে সাক্ষাৎ করে রানীর অনুমতি নিয়ে বনে চলে গেলেন।
বনে গিয়ে নারীরূপী রাজা এক তপস্বীর কাছে গিয়ে থাকতে লাগলেন। এর কিছুদিন পর নারীরূপী রাজা তপস্বীর সাথে সহবাস করে কয়েকটি পুত্র সন্তানের জন্ম দেন। এই পুত্র সন্তানেরা যখন বড় হলেন তখন রাজা ভঙ্গসোয়ানা সেই পুত্রদের নিয়ে নিজের রাজ্যে এসে হাজির হলেন তার আগের পুত্রদের সামনে। তারপর তিনি সমস্ত পুত্রদের মাঝখানে তিনি বললেন যে, যখন আমি পুরুষ ছিলাম তখন যেমন তোমরা আমার পুত্র ছিলে, তেমনি আমি যখন নারী রূপে তখন এরাও আমার পুত্র। তাই তোমরা সব ভাইয়েরা একসাথে মিলেমিশে থেকো। এই বলে রাজা আবার বনে চলে আসলেন এবং অন্যদিকে তার পুত্ররা রাজার কথা মতো একসাথে মিলেমিশে বাস করতে লাগলেন। এদিকে দেবরাজ ইন্দ্র দেখলেন রাজাকে নারীরূপ দেওয়ার পরেও এত অপমান করা সত্ত্বেও তিনি খুব একটা দুঃখী নন, কারণ যেহেতু রাজার পুত্ররা সুখের শান্তিতে রয়েছে, তাই রাজাও বনে থাকলেও তপস্বীর সাথে সুখেই বাস করছিলেন। রাজাকে এভাবে সুখী থাকতে দেখে ইন্দ্রদেবের রাজার প্রতি প্রতিশোধ স্পৃহা আবার জেগে উঠল। রাজাকে আবার কি করে শাস্তি দেওয়া যায় সেই নিয়ে চিন্তা ভাবনা করতে লাগলেন এবং ভাবলেন রাজাকে পুরুষ থেকে নারী করা এটা তার কোনো ভুল নয় তো। যাই হোক, এরপর ইন্দ্রদেব ব্রাহ্মণের ছদ্মবেশ নিয়ে ভিক্ষা করার ছলনায় রাজা ভঙ্গসোয়ানার রাজমহলে প্রবেশ করলেন এবং একসাথে আনন্দে থাকা রাজার ছেলেদের কানে নানা কুমতলব দিতে থাকলেন, যার ফলে রাজার সন্তানদের মধ্যে শত্রুতা তৈরি হলো এবং তারা একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হলেন এবং এক এক করে রাজার সমস্ত সন্তানেরা মারা গেলেন। সন্তানদের মৃত্যুর খবর যখন রাজা ভঙ্গসোয়ানা জানতে পারলেন তখন তিনি খুব জোরে জোরে কান্নাকাটি করতে লাগলেন। তখন ব্রাহ্মণ বেশে ইন্দ্রদেব রাজার কাছে আসলেন এবং সমস্ত কথা জানা সত্ত্বেও নারীরূপী রাজাকে প্রশ্ন করলেন যে, হে কন্যা, তুমি কাঁদছ কেন? তখন রাজা সমস্ত ঘটনার কথা ব্রাহ্মণরূপী ইন্দ্রকে বললেন। এরপর ইন্দ্রদেব তার আসল রূপ ধারণ করে রাজার ভুলের কথা তুলে ধরলেন। ইন্দ্রদেব রাজাকে বললেন যজ্ঞের সময় শুধুমাত্র অগ্নিদেবতাকে ডাকার ফলে তিনি অপমানিত বোধ করেছেন, যার ফলে পরবর্তী যে সমস্ত কাণ্ডগুলি ঘটেছে সেগুলি তিনিই ঘটিয়েছেন। দেবরাজ ইন্দ্রের মুখে এই সমস্ত কথা শোনার পর রাজা ইন্দ্রের পা ধরে বললেন, অজ্ঞানবশত আমি যে অপরাধ করেছি তা থেকে আমাকে ক্ষমা করুন। এই দেখে ইন্দ্রদেবের রাজার প্রতি দয়া হল এবং তিনি নারীরূপী রাজাকে বর দিতে চাইলেন। এরপর দেবরাজ ইন্দ্র রাজাকে বললেন যে তিনি সমস্ত পুত্রদের মধ্যে যে কোনো একজন পুত্রকে জীবিত দেখতে পারবেন। তখন রাজা বললেন যে যদি একজন পুত্রই জীবিত হয় তবে নারী রূপে আমি যে সমস্ত পুত্রদের জন্ম দিয়েছি তাদের মধ্যেই একজনকে জীবিত করা হোক। এই শুনে ইন্দ্রদেব অবাক হয়ে গেলেন এবং রাজাকে তিনি এর কারণ জিজ্ঞাসা করলেন। তখন রাজা ইন্দ্রদেবকে বললেন যে স্ত্রীর প্রেম পুরুষের প্রেমের তুলনায় অনেক বেশি হয়, তাই আমি যখন নারী হয়েছি, অর্থাৎ আমার গর্ভে যে সমস্ত পুত্র জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যেই একজন পুত্রকে আমি জীবিত দেখতে চাই। রাজার কথা শুনে ইন্দ্রদেব খুশি হলেন এবং তিনি রাজার সমস্ত পুত্রদের জীবিত করে দিলেন। এরপর দেবরাজ ইন্দ্র রাজাকে নারীরূপ থেকে পুরুষ রূপে পরিবর্তন হওয়ার বরদান দিতে চাইলেন, কিন্তু রাজা ইন্দ্রদেবকে অবাক করে দিয়ে বললেন, আমি নারীরূপেই খুশি এবং মৃত্যুর আগে পর্যন্ত আমি এই রূপেই থাকতে চাই, তাই আর পুরুষ রূপে আমি ফিরে যেতে চাই না। রাজার এই কথা শুনে ইন্দ্রদেব খুবই আশ্চর্য হলেন এবং রাজাকে এর কারণও জিজ্ঞাসা করলেন। তখন রাজা ভঙ্গসোয়ানা ইন্দ্রদেবকে বললেন, সহবাসের সময় নারীরূপেই বেশি আনন্দ উপভোগ করা যায়, তাই আমি এই নারীরূপেই বাকি জীবন সুখে থাকতে চাই। এই কথা শুনে ইন্দ্রদেব তথাস্তু বলে সেখান থেকে অন্তর্ধান হলেন। এই কাহিনী সমাপ্ত হওয়ার পর পিতামহ ভীষ্ম যুধিষ্ঠিরকে বললেন যে হে পুত্র, এবার তুমি নিশ্চয় বুঝতে পারলে যে সহবাসের সময় পুরুষদের থেকে স্ত্রীরাই বেশি আনন্দ উপভোগ করে। তাহলে বন্ধুরা, পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরের মতো আপনারাও নিশ্চয়ই বুঝতে পারলেন যে সহবাসের সময় নারী এবং পুরুষের মধ্যে কে বেশি আনন্দ লাভ করেন। তা বন্ধু, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান।
নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।